আমরা যারা বিভিন্ন স্থানে ভ্রমণ করি, বিশেষ করে ঐতিহাসিক স্থান এবং ঐতিহাসিক স্থাপনাগুলো, এগুলো ভ্রমণ করার সময় আমরা নিজেরা আপনাদের সামনে সাধ্যমতো এর ইতিহাস তুলে ধরার চেষ্টা করি। কিন্তু একটি বিষয় আমরা কেউই কখনো তুলে ধরি না, সেটা হচ্ছে যে এই স্থাপনাগুলোর বাস্তব অবস্থা। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় যে সমস্ত স্থাপনায় সরকারি কোনো তত্ত্বাবধান নেই, এই স্থাপনাগুলো বেশিরভাগ সময়ই স্থানীয় লোকজন এমনটাই নোংরা করে রাখে যে এগুলো খুব সুস্থ মতো প্রবেশের কোনো অবস্থাই থাকে না। আমি যতগুলো স্থাপনা পরিভ্রমণ করেছি, বেশিরভাগ স্থাপনাতে আমি পেয়েছি যে এলাকার লোকজন এটিকে ইচ্ছে মতো ইট থেকে শুরু করে নির্মাণ সামগ্রী সব চুরি করে, শুধু তাই না, রীতিমতো তারা এটাকে একেবারে পাবলিক টয়লেট বানিয়ে ফেলে। এটা খুবই একটা বাজে বিষয়। শুধু তাই নয়, দেখা যায় যে এরা ইচ্ছাকৃত মানুষ যে রাস্তায় চলাচল করে, অর্থাৎ এই সমস্ত স্থাপনা দেখতে যে রাস্তাগুলো ব্যবহার করে, তারা এই রাস্তাগুলোতে বাথরুম সেরে রাখে। এই সমস্ত স্থাপনা ঘুরতে গেলে যা খুবই কষ্ট দেয়। সুস্থ কোনো মানুষের পক্ষে এই স্থাপনাগুলো স্বাভাবিকভাবে পরিভ্রমণ করা সম্ভব নয়। আশা করি যে সমস্ত এলাকায় এই স্থাপনাগুলো আছে, এই এলাকার স্থানীয় যারা সচেতন নাগরিক আছেন, আশা করি এই বিষয়টা দেখবেন এবং চেষ্টা করবেন যারা দর্শনার্থী আপনাদের এলাকায় এই সমস্ত স্থাপনা দেখতে আসেন, তারা যেন আপনাদের এলাকা সম্পর্কে কোনো বাজে বা খারাপ ধারণা না নিয়ে যান। এই বিখ্যাত জমিদার বাড়িটির অবস্থা দেখুন। এটি দোতলায় ওঠার একমাত্র পথ। দেখুন, রাস্তাতেই মানুষের বিষ্ঠা, অথচ প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসেন এই বাড়িটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।